আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা, মসজিদের ওই পাশে আমার মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা। মসজিদের ওই পাশে আমার মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনে লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া। এলাকাবাসী রে, আমি তোমরার ছেলে সন্তান কয়দিনে লাগিয়া, মরার পরে সবাই তোমরা যাইবারে বলিয়া। ওরে কষ্ট হইলে 3.5 হাত, কষ্ট হইলে 3.5 হাত মাটি দিও কইরাই আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা। মসজিদের ওই পাশে আমার মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইবনি, আমার জায়গা হইবনি আমার মরা লাশের লাইগা। মসজিদের ওই পাশে আমার মসজিদের ওই পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হইবনি। এলাকাবাসী রে, আমি যেদিন যামু মইরা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাইবারে বলিয়া। এলাকাবাসী রে, আমি যেদিন যামু মইরা দুনিয়া সারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাইবারে বলিয়া। ওরে রঙের কাপড় নিবে রে কুলিয়া আমার বেড়া লাগিছি।